এই যে কয়েকদিন আগে দেখছেন না, তোলপাড় চলছে এখন সোশ্যাল মিডিয়ায়। মুর্শিদাবাদে এক নেতা তিনি বলছেন আমি বাবরি মসজিদ বানাবো। এখন এই বাবরি মসজিদ বানাবো বলে মুর্শিদাবাদের এক নেতা জি তিনি বাবরি মসজিদ বানাবেন বলে এখন উঠে পড়ে লেগেছেন। ব্যাস, বাবরি নাম শুনলেই তো কিছু মানুষের অ্যালার্জি শুরু হয়ে যায়। আরে কথা বলছেন না কেন? যে মোগলরা সব দিয়ে গেছে, যে মোগলরা আজকে তাজমহল দিয়ে গেল, লালকেল্লা দিয়ে গেল, আপনার কে বলে দেওয়ানি আম দিয়ে গেল, জি তাজমহল দিয়ে গেল, যেখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব হয়, আবার সেই মোগলদের নাম শুনলেই তো কিছু মানুষের অ্যালার্জি ফুটে যায়। বাবরি বানাবে, ব্যাস এক একজনের এক এক রকমের কথা। ব্যাস সোশ্যাল মিডিয়ায় দেখছি উত্তরপ্রদেশ থেকে এক বাবা তিনি বলছেন যদি ওই ব্যক্তির মাথা কেটে আনতে পারো তো 1 কোটি টাকা আমি পুরস্কার দেবো। এ সোশ্যাল মিডিয়া তোলপাড় চলছে, আপনারা দেখেছেন, 1 কোটি টাকা দেবে যদি ওর মাথা কেটে আনা যায়। ভাবা যায়? আচ্ছা, এরা কখনো ধর্মগুরু হতে পারে? সে মুসলিম কমিউনিটির হোক আর অমুসলিম কোন আপনার ধর্মগুরু হোক, অন্য কোনো কমিউনিটির মানুষ হোক, যেই হোক না কেন, একটা ধর্মগুরুর মুখ দিয়ে কখনো এই কথা শোভা পায়? একটা ধর্মগুরুর মুখ দিয়ে কখনো এই কথা শোভনীয় হয় যে মাথা কেটে আনলে 1 কোটি টাকা দেবো? ভাবা যায়? হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনার নিশ্চয়ই সংবিধান আপনাকে রাইট দিয়েছে, আপনি বিরোধিতা করতে পারেন। যদি মনে হয় সেটা সংবিধান বিরোধী কাজ হচ্ছে, সংবিধান বহির্ভূত কাজ হচ্ছে, নিশ্চয় আপনি তার বিরোধিতা করতে পারেন, প্রোটেস্ট করতে পারেন। কিন্তু আপনি মাথা কেটে আনতে বলবেন, এটা কখনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নিতে পারে না? এটা বলা উচিত নয়। সংবিধান যেখানে আপনাকে রাইট দিয়েছে, জি সংবিধান যখন রাইট দিয়েছে, প্রত্যেকটা কমিউনিটির মানুষ যে যা ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা থাকবে, তার প্রত্যেকটা কমিউনিটির মানুষের যে যা ধর্ম পালনের পূর্ণ বাক স্বাধীনতা থাকবে, এই স্বাধীনতাকে আপনি হরণ করতে পারবেন না। আপনাকে সংবিধান রাইট দিয়েছে। কিন্তু বড় দুঃখ, বড় আফসোস, আজকে মসজিদ হলে কোনো সমস্যা নাই, কিন্তু বাবরের নাম নিলে সমস্যা। হ্যাঁ, তারপর আমরাও এর নিন্দা করছি, আমরাও তো এর প্রতিবাদ করছি যে পাড়াতে গ্রাম্য এলাকাগুলোতে যে মসজিদগুলো আছে সেগুলোতেই মুসল্লির অভাবে মসজিদ বিরান হয়ে যাচ্ছে, মুসল্লির অভাবে মসজিদ বিরান হয়ে যাচ্ছে। তো এরপরে আবার এত কোটি টাকা খরচা করে আবার মসজিদ বানানোর কি প্রয়োজন আছে? হ্যাঁ, এর বিরোধিতা আমরাও করছি, কিন্তু বলার পদ্ধতি থাকবে, সিস্টেম থাকবে।
পদ্ধতি থাকবে, বলার ধরনটা আলাদা হবে, প্রতিবাদের ধারাটা আলাদা হবে। কিন্তু আপনি বলবেন মাথা কেটে নিয়ে চলে আসতে পারলে 1 কোটি টাকা দেবো, এটা আমার তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি, তীব্র নিন্দা করছি। এ কথা কখনো শোভা পায় না। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনো তারা এই কথাগুলোকে অ্যাকসেপ্ট করবে না, এ কথাগুলো কখনো মানুষ মেনে নেবে না। সেকুলার মানুষেরা কখনো এই কথা মানবে না। সে যে ধর্মেরই মানুষ হোক না কেন, যে কমিউনিটির মানুষ হোক না কেন, সংবিধান এর রাইট দেয় না আপনি কারোর মাথা কেটে আনতে বলবেন 1 কোটি টাকা দেবো, সংবিধান এই রাইট আপনাকে দেয় না। এই জন্য মনে রাখবেন, হ্যাঁ মনে রাখবেন, দেশ হয়তো কেউ পরিচালনা করছে, ঠিক আছে, আজ ক্ষমতা আছে বলেই ক্ষমতার অপব্যবহার করা যাবে না। মনে রাখবেন, একটা সিস্টেমেটিক চলতে হবে। ভারতবর্ষের একটা সংবিধান আছে, একটা সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী, একটা ল অনুযায়ী চলতে হবে প্রত্যেকটা মানুষকে। আইন কারোর জন্য কিন্তু কোনো আইন কারোর কোনো কথা শুনবে না, আইন আইনের পথে চলবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, তারপরও আমরা বলবো সেই এমএলএ সাহেবকে, যদি আপনার কিছু করতে হয় এমন একটা জিনিস করুন যাতে করে প্রত্যেকটা কমিউনিটির মানুষ, প্রত্যেকটা কমিউনিটির মানুষ, সমগ্র জাতির, সমগ্র আপনার কমিউনিটির মানুষের, সমগ্র মানুষের যেন উপকারে আসে, প্রত্যেকটা কমিউনিটির মানুষের যেন উপকার আসে। আপনি একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান করুন, একটা হসপিটাল করুন, আপত্তি নাই, কিন্তু মসজিদ করার জন্য কিছু সিস্টেম আছে। মসজিদ গায়ের জোরে হয় না। মসজিদ করার জন্য আপনাকে জানতে হবে হালাল টাকার দরকার এবং হালাল জায়গার দরকার, হালাল টাকার জায়গা হওয়া দরকার, এবং মসজিদ যেখানে হবে সেখানে পর্যাপ্ত মুসল্লির দরকার। মুসল্লি যদি না থাকে মসজিদ বিরান হয়ে যাবে। এই জন্য গায়ের জোরে ট্যাসেলে গিয়ে কোনো জিনিস করে না, আর ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না। আপনাকে যদি করতে হয় আপনি বড় শিক্ষা প্রতিষ্ঠান করুন, হসপিটাল করুন, আমরা নিশ্চয়ই আপনাকে সাধুবাদ দেবো, নিশ্চয়ই আপনাকে আমরা সমর্থন করব, নিশ্চয়ই আপনাকে আমরা সাবাস দেবো, নিশ্চয়ই আপনাকে আমরা স্যালুট করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, যাই হোক, আমি যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, এই শিরিকের গোনা কিন্তু আল্লাহ মাফ করবেন না, ক্ষমা করবেন না। এই জন্য শিরিক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিয়ে, আর আপনি যদি শিরিক মুক্ত জীবন তৈরি করতে পারেন, নিশ্চিতভাবে আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যাবে। কেন? আমার আল্লাহর ওয়াদা আছে, আমার আল্লাহর কথা আছে, যে বান্দা আমার হয়ে যাবে আমি আল্লাহ কথা দিচ্ছি আমিও তার হয়ে যাব।
এত নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন। এই জন্য ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম বলেছে মানবতার কথা, ইসলাম বলেছে শিষ্টাচারের কথা, ইসলাম বলেছে ঐক্যের কথা, ইসলাম বলেছে রিলেশনের কথা, ইসলাম বলেছে ভদ্রতার কথা, ইসলাম বলেছে আন্তরিকতার কথা, ইসলাম বলেছে শিষ্টাচারের কথা, ইসলাম বলেছে মা বাপের খেদমতের কথা, ইসলাম বলেছে প্রতিবেশীর হকের কথা, ইসলাম বলেছে আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা। ইসলাম আপনাকে টোটালটাই শিখিয়ে দিয়েছে, আর টোটালটা যদি আপনি মেনে নিতে পারেন নিশ্চিতভাবে আল্লাহর কাছে প্রিয় বান্দা হিসাবে গণ্য হয়ে যাবে।
কথা বুঝে আসছে? যে আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, এগুলো আমাদের সমাজে হয়। কিছু আছে মানুষ দেখবেন ধর্মীয় জ্ঞান না থাকার কারণেতে, ইসলাম সম্পর্কে তার ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ইসলামের জ্ঞান না থাকার কারণেতে কিছু মানুষ দাড়ি টুপি নামাজ করার পরেও দেখা যাচ্ছে এমন কিছু কাজ করে ফেলে যেগুলো আল্লাহর কাছে অপছন্দ হতে পারে। কিছু মানুষ আছে দেখবেন, জি কিছু মানুষ আছে দেখবেন এইরকম নানা রকম ভাবে মন্তব্য করে ফেলে, ইসলামকে নিয়ে এমন কিছু কথাবার্তা বলে ফেলে, জি বাবাজি আমার ভাইরা, যেগুলো আল্লাহর কাছে হতে পারে আমার আল্লাহর কাছে অপছন্দ হতে পারে। কোন দরগায় গেছে, কোন মাজারে গেছে, কোন দরগায় গেছে, কোন মাজারে গেছে, মাজারে গিয়ে দেখা যাচ্ছে পীরের কাছে চাকরি চাইছে, বাবা পীর আমাকে একটা চাকরি দাও, বাবা পীর সাহেব আমাকে একটা সন্তান দাও। কেউ দুটো হয়তো কন্যা সন্তানের বাপ হয়েছে, সেখানে গিয়ে একটা পুত্র সন্তান চাইছে। খাজা বাবার দরবারে গিয়ে বলছে, বাবা খাজা আমাকে একটা ছেলে দাও, বাবা খাজা বড় কষ্ট করে নিয়ত করে এসেছি, নিরাশ করে দিও না, ফিরিয়ে দিও না। কথা বুঝতে পারছেন না? দিয়ে দাম করে সিজদায় পড়ে গেল, কপালটা লাগিয়ে দিয়ে নাক আর কপাল ঘষতে শুরু করে দিল, বাবা খাজা ফিরিয়ে দিও না। এটা প্রত্যক্ষভাবে শিরিক হয়ে গেল। তওবা না করলে আল্লাহ হয়তো নাও মাফ করতে পারে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। কিছু মানুষ আছে দেখবেন শুভ মাস শুভ দিন বলে তারা মনে করে, শুভ দিন শুভ মাস, কথা বুঝছেন না? শুভ মাস শুভ দিন। বাপ মারা গিয়েছিল ক তারিখে? বাপ মারা গিয়েছিল মাঘ মাসের 11 তারিখে। আর মাঘ মাসের 11 তারিখ যখন ঘুরে ঘুরে এসে পৌঁছে গেল, তখন সে বলছে এই দিনটা আমার কাছে অশুভ দিন গো, আজকে সেই দিনটা এসেছে গো, হাই হাই জানি না কি বিপদ হবে নাকি।
নাউজুবিল্লাহ মিন জালিক, এরম বলবেন না। আল্লাহর কাছে শুভ অশুভ বলে কিছু নয়। আল্লাহর দিন সব ভালো, আল্লাহর মাস সব ভালো, আল্লাহর মাস সব ভালো, আল্লাহর দিন সব ভালো। আপনি শুভ অশুভ বলবেন কেন? অনেকে আছে দেখবেন বার উল্লেখ করে, বার মেনশন করে বলে বৃহস্পতিবার। অনেকে দেখবেন বৃহস্পতিবার, অনেক বেধর্মীর সঙ্গে উঠা বসা করার জন্য, গায়ের কমের সঙ্গে উঠা বসা করার পর এখন সে বলছে বৃহস্পতিবারকে বলে দিচ্ছে লক্ষ্মীবার।
নাউজুবিল্লাহ মিন জালিক।
না, এরকম কথা বলবেন না। লক্ষ্মীবার কি? খবরদার না, এইরকম কথা মুখ দিয়ে উচ্চারণ করবেন না। আল্লাহর বার সব সমান, আল্লাহর মাস, আল্লাহর দেওয়া দিন সব সমান, সব ভালো।